আজকের পবিত্র ইফতার মাহফিলের পরম শ্রদ্ধার সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, বাংলাদেশ যুক্তরাজ্যে যিনি এই জগন্নাথপুরকে দক্ষিণ সুনামগঞ্জে নতুনভাবে আবির্ভূত করার স্বপ্ন নিয়ে দীর্ঘ 15 থেকে 17 বছর যাবৎ মাফিয়া সরকারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আজকে এই মাফিয়া সরকারকে আমরা হটাতে পেরেছি, সেই প্রাণপ্রিয় নেতা, এই জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জের মাটি এবং মানুষের প্রিয় মানুষ, আমাদের আস্থাভাজন প্রিয় কয়সর এম আহমদ, উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপি, জগন্নাথপুর উপজেলা বিএনপির, জগন্নাথপুর পৌর বিএনপি, রানীগঞ্জ বিএনপি সহ জগন্নাথপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার আত্মার আত্মীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, অঙ্গ সহযোগী সংগঠনের পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমরা কয়সর এম আহমদকে নিয়ে কবে ইফতার করেছিলাম, আমার আজকে ঠিক সেই সময়টা মনে নেই। আমরা দীর্ঘ সময় চলে গেল, জগন্নাথপুরের খোলা আকাশের নিচে এভাবে সামিয়ানা টাঙিয়ে ইফতার করতে পারি নাই। এই মাফিয়া সরকারের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ খোলা আকাশের নিচে বিগত 17 থেকে 18 বছর ইফতার পর্যন্ত করতে পারে নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, তিনি এই মাফিয়া সরকারের পতন নিশ্চিত করেছেন। মানুষের ভালোবাসায় সিক্ত এই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার, রূপসা থেকে পাথুরিয়ার পথে প্রান্তরে শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা আজকে ঝাঁকে ঝাঁকে মিলে মিশে ইফতার মাহফিল করছে। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, মাফিয়া সরকারের পতন হয়েছে, আগামীতে আরো দুর্বার আন্দোলন রয়েছে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমাদেরকে তৎপর থাকতে হবে। বর্তমান সরকারকে আমরা বলতে চাই, একটা নির্ধারিত সময়ের মধ্যে, স্বল্পতম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা প্রয়োজন। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে, যে সমস্ত স্বৈরাচারের প্রেতাত্মারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা 17 বছর আমার দলের নেতাকর্মীকে হত্যা, নির্যাতন, গুম করেছে, তারা বিভিন্ন কায়দায় আজকে পুনর্বাসিত হতে চাচ্ছে। আমরা বলতে চাই, বিএনপির নেতাকর্মীর শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় স্বৈরাচারের প্রেতাত্মারা বাংলার জমিনে আর খোলা মাঠে আসতে পারবে না। আমরা অতীতের স্বৈরাচারের সকল দূষরদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। জগন্নাথপুরের প্রত্যেকটি ইউনিয়নে আজকে সুন্দরভাবে ইফতার মাহফিল হচ্ছে। রানীগঞ্জ ইউনিয়ন একটি সমৃদ্ধ ইউনিয়ন। এই ইউনিয়ন বিএনপি আজকে ফুলে ফলে সমৃদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে জাতীয় নির্বাচনে এই এলাকা থেকে আমাদের প্রিয় নেতা কয়সর আহমদকে বিপুল ভোটে নির্বাচিত করার সকল প্রস্তুতি রানীগঞ্জ ইউনিয়ন গ্রহণ করবে। জেলা নেতৃবৃন্দ এসেছেন, আমাদের স্বাক্ষর ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, আমাদের অ্যাডভোকেট সুনামগঞ্জ জেলা বারের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হক ভাই এসেছেন, আরো নেতৃবৃন্দ সুজন এসেছেন, আরো নেতৃবৃন্দ এসেছেন। আমরা সকলকে জগন্নাথপুরবাসীর পক্ষ থেকে অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি এবং এই ইউনিয়নকে দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।